আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন গ্রামে আসছি। এই দেখেন আমার ভাই, সে গাবলার মধ্যে এক গাবলা ভাত লই সুন্দর নিরিবিলি ডাইলের আলু ভর্তা দিয়ে মারতে আছে। সকলে দেখেন, হ্যাঁ এই দেখেন হে কি করতে আছে, ওই দেখেন ওই হে কেমনে মারতে আছে, ওই দেখছেন ডাইলের আলু ভর্তা লইয়া এইবার মারতে আছে। আমরা আছে গ্রামে, গ্রামে আইছি। গ্রামের দৃশ্যগুলো আসলে কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগে। দেখেন সকলেই দেখেন, এটা কিন্তু আসলে ড্রোন শুট না, এটা কিন্তু ড্রোন শুট না, এটা একটা স্ট্যান্ডের উপরে। ওই দেখেন আমার আম্মা জান সে রান্না করতে আস। হাঁসার রুটি পিঠা চলবে আজকে, হাঁসার রুটি পিঠা।
একটা সব উঠোই খেলা গুরু বেড়ায় নাহলে আর।